বাসে ওঠা মাত্রই নাহিদ রানাকে মজা করেই কিছু একটা বলছিলেন কোচ মিকি আর্থার। দলের সব ক্রিকেটারই তখন বাসের মধ্যে। বিদেশি ক্রিকেটাররা যে যার মতো মোবাইল চাপতে ব্যস্ত, একজনের অপেক্ষায়। তিনি এখনো বাসে এসে পৌঁছাননি, তার নাম নাহিদ রানা। এই স্পিড স্টার এসেছেন সবার শেষে। সিলেটে পৌঁছে বিমানবন্দরের বিভিন্ন কার্যক্রম সম্পন্ন করেই ক্রিকেটাররা টিম বাসে উঠেছেন একের পর এক। সবার শেষেই একজন বিদেশি ক্রিকেটার এবং নাহিদ রানা দুজন উঠেছেন এবং তখনই সামনের সিটে বসা কোচ মিকি আর্থার আঙুল তুলে মজা করেই যেন নাহিদ রানাকে বলছিলেন, তুমি কিন্তু এতটা দেরি করতে পারো না। বাসের মধ্যে দাঁড়িয়েই কোচের কথা শুনতে শুনতেই নাহিদ রানা এরপর পেছনের দিকে এগিয়ে গেলেন। এদিন সন্ধ্যার এক ফ্লাইটে ঢাকা থেকে রওনা হয়ে সিলেটে এসে পৌঁছায় রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। ফ্লাইট কিছুটা বিলম্বিত হওয়ায় রাত সাড়ে আটটার দিকে সিলেটে এসে পৌঁছায় ফরচুন বরিশালকে বহন করা বিমান। বিদেশি সব তারকা ক্রিকেটাররা এবং দেশি ক্রিকেটাররা একই ফ্লাইটে আসেন এবং সেই ফ্লাইটে মিকি আর্থারও ছিলেন, যিনি বেশ নামকরা কোচ। সবগুলো ম্যাচে জয় দিয়ে শুরু করা দারুণ ফর্মে থাকা রংপুর রাইডার্স নিশ্চিত করেই সিলেট পর্ব মাতাতে চাইবে। ক্যাপ্টেন নুরুল হাসান সোহান আলাদা গাড়িতে করে চলে গেছেন কিছু সময় আগেই। দলের বাকি সব ক্রিকেটাররা তখন অপেক্ষায়। নাহিদ রানা চলে আসার পরেও আরো একজন আসতে দেরি করেছিলেন, তিনি মোহাম্মদ আশরাফুল। হেড কোচ মিকি আর্থারের পাশের চেয়ারটাই ফাঁকা রাখা হয়েছিল মোহাম্মদ আশরাফুলের জন্য। তিনি এসে যখনই বসেন তার পরপরই রংপুর রাইডার্সের টিম বাস ছেড়ে দেবার প্রস্তুতি শুরু হয়। বাংলাদেশের প্রথম সুপারস্টার খ্যাত মোহাম্মদ আশরাফুল এখন কোচিং ক্যারিয়ারে বেশ মনোযোগী হয়েছেন। রংপুর রাইডার্সের সহকারী কোচ হিসেবে দলকে জিতিয়ে নিয়ে এসেছেন গ্লোবাল সুপার কাপ। এরপরে বিপিএলেও দলটির সঙ্গে দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ সাইফুদ্দিন থেকে শুরু করে দলটির তারকা সব ক্রিকেটাররা দারুণ ফর্মে রয়েছে। বিপিএলেও সেই ধারাবাহিকতা অব্যাহত আছে। সিলেট পর্বে টানা জয় ধরে রাখতে পারলে নিশ্চিত প্লে অফের পথেই হাঁটবে রংপুর রাইডার্স। গণমাধ্যম কর্মীদের ক্যামেরাগুলো দেখে হাত উঁচিয়ে কিছুটা মজাই করলেন যেন। ততক্ষণে গাড়িতে ওঠার পালা অ্যালেক্স হেল সহ বাকি সব ক্রিকেটারদের। যার যার লাগেজ বুঝে নিয়ে সেগুলো গাড়িতে তুলে এরপরে নিজেদের সিটে বসার পালা। বিপিএল এর সব থেকে ফেভারিট দল কারা, এই প্রশ্নে নিশ্চিত করে যে দলগুলোর কথা সবার আগে মাথায় আসবে সেখানে বেশ অন্যতম রংপুর রাইডার্স। গত আসরে প্লে অফে বাদ পড়লেও বিপিএল এ একবারের চ্যাম্পিয়ন দলটা প্রতিবারই ফেভারিট, এবারও তার ব্যতিক্রম নয়। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.